টাঙ্কি আমার সাদা হইয়া গেছে, পানি থাকে না।
কে ওটা? জাহিদ নয়? এ শালা এত TikTok করে কেন রে? এত TikTok করলে তো মানুষের বউ থাকবে না। পাগলের মধ্যে একা একা বকিচ্ছে, TikTok করিচ্ছে। এত TikTok মানুষ কোনদিন কেউ করে? পাগলের মধ্যে একা একা বকে। দেখি ওর কাছে যাও কেন, বুঝাই কিছু হয় নাকি।
না, ফেস কেমন ভালো আসে না, ফেসটা একটু ভালো হলে ভালো হয়। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। ওদিক থেকে কালার ভালো আসে না, এদিক থেকে কয়া নেবে। ওরে ডিজে জাহিদ ভাই ভাইরাল হয়েছে, তাই দেখিয়া কত মেয়ে প্রেমের অফার দিয়েছে। এই গানটা ভাইরাল হবে নিশ্চয়, এই গানটা ভাইরাল হবে, আবার করা লাগবে। হা হা হা।
কে রে তুই সারাক্ষণ খালি TikTok করছু কে? TikTok থেকে কোনো ইনকাম পাস? সারাক্ষণ খালি TikTok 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 নিয়ে ব্যস্ত।
আচ্ছা কত তুই আমার খারাপ জিনিসের মাথার বাড়ি দিল কেন? এই যে TikTok করেছি, কেবল একটা ভাইরাল গান বানাচ্ছি, এই সময় কি তোকে আশা লাগবে?
তো TikTok করে তুমি কি পাস জীবনে? TikTok করা লাগবে কে?
আমি TikTok করি, নাটক করি, কৌতুক করি, যা মন চাই তাই করি, তাহলে তোর কি সমস্যা কত?
তুই রাস্তাঘাটে করবো, আমাকে দেখে খারাপ লাগিচ্ছে না? দেখা পাস না আমি রোদের মধ্যে রাজমিস্ত্রির কাম করে খাই, কেবলই কাম করে আমি গলার গামছা টাকা পাচ্ছি না। তুই সারাক্ষণ TikTok TikTok কোনো ইনকাম পাস?
এই শোন, ইনকাম পাই বা না পাই, যত মেয়ে আমাকে চিনে তোকে কিন্তু এত মেয়ে চিনে না। দেখিস না, আমি যখন ডাটা অন করি তখন কত মেয়ে ফটাস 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 করে খালি লাইক দেয় আর কয় জাহিদ ভাই কেমন আছেন, ডিজে জাহিদ ভাই কি অবস্থা। এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসাতে আমি ভাইরাল।
এত ভালোবাসা দেখালে তো ঘরে বউ পাইলা যাবে ভাই, এত ভালোবাসা তো বউ থাকবে না।
বউ চলে গেলে চলে যাক, তাতে কোনো প্রবলেম নাই। এই যে TikTok এর মেয়েদের সাথে রাতের 3টা পর্যন্ত কথা কই, এই একটা ভালোবাসা, এই ভালোবাসা বউয়ের চাইতে বেশি। তুই জানিস? জানিস না। সেই একটা ভালোবাসা TikTok করলে আমার জ্ঞান দেওয়া লাগবে না, সোজা ফুরুত করে যেটি যাচ্ছিল সেটি চলে না। কথা বলছো?
একটা ভালো কথা কমে যাচ্ছে সেটা বেলা কমা হবে না। TikTok নিয়ে থাকতি যা, তোর বউ থাকবে না তো থাকিস।
ওই আমার বউ থাক না থাক কত, তাহলে ওর কি সমস্যা? আমার বউ একটা যাবে, আমি আরো 4টা বিয়া করবো, ওরে কি প্রবলেম? তোমরাই কত। আজকালকার বাজারে ছেলে মেয়ে, ছেলের মাও ছেলের বাপ সবাই TikTok করে, আমি করলে সমস্যা কি? তোমরাই কত। আমার কাছে জ্ঞান দিবে শালা ইটের রাজমিস্ত্রি। চিন্তা করিস।
এই শালা খানি কেনকে বুঝামু কও তো? আমি রাজমিস্ত্রিকে এত কষ্ট করে রোদের মধ্যে কাজ করে খা, আর খালি সারাদিন টিকটক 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 নিয়ে ব্যস্ত। এই একটা কথা কয় না ভাই, যে বাপ খায় ধার করে বিড়ি, মেন ফেসবুকের নাম দেয় ডানা কাটা পরি, এর বাপ মানুষের জমি কামলা দিয়ে খায়, আর এ আবার বাপের কামলা দেওয়া টাকাগুলা দিয়ে এমনি তুলে মোবাইল টিকটক করে ফুরায়। কি জীবনে পাইলা টিকটক করে? এলে টিকটক প্রতিবন্ধী, তারা কিছুই লয়। এলা বসি, আর ভালো লাগিচ্ছে না হাঁটতে না, বসে নীরবতা পালন করি।
টিকটকের ভিডিও।
হ্যাঁ হ্যালো, কি হয়েছে? ও ডিজে জাহিদ ভাইরাল হয়ে গেছে। ওরে আমিও তো ওর একসময় অবহেলা খুব করতাম রে, ওই সত্যি ভাইরাল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ওকে তো আমিও অনেক অবহেলা করছি, মিডিয়া জগৎটা যে এরকম আমি তো আগে জানতাম না। আচ্ছা ঠিক আছে, নাও, আমার সাথে কথা হলে আমি কথা বলবো, নাও নাও, ওকে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে যাই দেখতো আমি অনেক অবহেলা করছি রে, ওকে অনেক কথাই শোনাইছি, ওই শালাই আজকে ভাইরাল। মিডিয়া জগৎটা যে এরকম আমি তো আগে জানিনি। শালা আমার আইডি আমার ব্যাপারে জানা কিছু কয়, তাহলে আমার তো মানুষ সব খেয়ে ফেল দিবে রে। এই যে ভাইরালের ভাইরাল হয়েছে এখন। যাই এক যাই আনা দুটো কথা কয়ে বলে আনা, ওর সাথে মীমাংসা করে নেই, নাহলে কোন দিন আমার বিরুদ্ধে একটা পোস্ট করে দিবে, আমার মানুষ আমার সব খাই নিবে। আর আমার সাথে যাই মানে কথাবার্তা কয়ে না, ওর সাথে পরামর্শ করে খবর তাক দেওয়া লাগবে।
হাই রে মানুষ রে, এই টিকটক ইউটিউবের শর্ট বানায় দেখা কত মানুষে কত কথা কয়। ওই সেদিনকে ওই ইউসুফের বেটা রাজমিস্ত্রি কত কথাই না করলো, আমার কত অপমান না করলো। আজকে আজকে কি করে দেখ, এই টিকটক করে এখন অনেক টাকা পাই, ইউটিউবের থেকে টাকা পাই, ফেসবুকের থেকে টাকা পাই। তোরা ওই রাজনীতির কাম করো দোত, বুঝতে পারছু? ডিজে আশপাশের আর আসতে পারবো না, ঠিক আছে? দেখ
একা একা কি বলছেন ভাই, ভালো আছেন?
রে ভাই, আসি ভালো।
তোমাকে তো আমি অনেক অপমানি করেছি ভাই, তুমি তখন সেই ভাইরাল রে ভাই।
হ্যাঁ ভাইরাল তো আমরে ভাই, সবাই অপমান করেছে আমাকে, খালি তুমি লয়, এই এলাকার সবাই।
যাই হোক ভাই, আমার বিরুদ্ধে যেন কিছু পোস্ট টোস্ট করেন না ভাই, না তো আমার মানুষ সব চলে যাবে ভাই আমার।
ভাই রে, কাটা খায় লবুর সেটা না লেবুর সেটা মানুষে কয়, তাই হলো। আস্তাত করা অপমান, এবার আলজির মীমাংসা করবে। শোনো ভাই, একটা কথা কই, মানুষকে অপমান করা ঠিক না। কোন মানুষ কখন কোন জায়গায় যাবে কেউ বলতে পারবে না। এই দেখ আমাকে লাই কত মানুষে কত কথা কছিল, তাই লয়? আজকে দেখ আমি ইউটিউবের থেকে টাকা পাই, ফেসবুকের থেকে টাকা পাই, এই যে টিকটক করি কত ভাইরাল, কত জায়গার থেকে আমাকে লোক আসে দেখবার। এরা কিন্তু অনেক পাওয়া ভাই, অনেক পাওয়া, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে ঠিক আছে, এতদিনে বুঝতে পারছি ভাই তুমি সেই ভাইরাল। দেখ আমার বিরোধিতা কোনদিন করেন না ভাই, আমার বিরুদ্ধে কোনো পোস্ট টোস্ট করেন না ভাই, আমার মান সম্মান আছে ভাই, তুমি আমার বন্ধু মানুষ ভাই।
আরে না, তোরা আমার এলাকার ছোট ভাই, ছোট থেকে বড় হচ্ছি, বন্ধু মানুষ। আচ্ছা ঠিক আছে লে যা, সমস্যা নাই, বুঝতে পারছি, যা।
এই যে ভাইরা শোনেন, ফেসবুক, ইউটিউব, TikTok করলে অনেক মানুষই অনেক কথা বলবে। আপনি টার্গেটকে পূর্ণ করতে গেলে কারো কথায় কান না দিয়ে নিজের মতো নিজেকে ভিডিও করতে হবে, তাহলে দেখবে একদিন সফলতার মুখ দেখতে পাবে। সবাই নিজ দায়িত্বে নিজের মতো করে কাজ করুন, কন্টেন্ট বানান, ইউটিউব ফেসবুকে ছাড়েন, দেখবেন ওই মহান আল্লাহ তাআলা আপনার স্বপ্নকে পূর্ণ করবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।